আল্লাহর ওলি আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি, ও আল্লাহ পাকের বান্দা, আল্লাহর ওলি দুনিয়ার বুকে কোরআন শিক্ষা করলেন, হাদিস শিক্ষা করলেন, দ্বীন শরিয়াতের অন্যান্য কিতাবগুলা পড়াশোনা করে পৃথিবীর জমিনে বড় একজন আলিম পণ্ডিত বান্দায় পরিণত হওয়া পরে আল্লাহ পাকের ওলি বান্দা আল্লাহ পাকের ইবাদত বান্দেগীতে নিজের জীবনটাকে সুন্দরভাবে উজ্জ্বলতা প্রকাশ করতে লাগে। আল্লাহর ওলি বড় পীর আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি এই দিন শিক্ষা করার কারণে পৃথিবীর বুকে ইবলিসের চক্রান্ত থেকে কেমন ভাবে রেহাই পেলে, যে ইবলিস সম্পর্কে আল্লাহ পাকের কোরআনুল কারীমে আল্লাহ পাক কোরআন কারীমে দ্বিতীয় নাম্বার পারা সূরার নাম হলো সূরাতুল বাকারা। আল্লাহ পাক কোরআন কারীমের ভিতরে সূরাতুল বাকারা 208 নম্বর আয়াতে শরীফের ভিতরে জানালেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, গো বিশ্বের ইমানদার বান্দা শুনে রাখো, গো বিশ্বের ইমানদার বান্দা জেনে রাখো, উদখুলু ফিস সিলমি কাফা, তোমরা পরিপূর্ণভাবে ইসলামের ভিতরে প্রবেশ করো। ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান, খবরদার যেন শয়তানের পদাঙ্কটা মেনে নিও না। ইন্নাহু লাকুম আদুউম মুবিন, কেননা পৃথিবীর জমিনে উম্মতে মুহাম্মাদি নয়, গোটা আদম জাতির জন্য ইবলিস হলো প্রকাশ্য শত্রু। ও আল্লাহ পাকের বান্দারা, যে আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহির কথা বলছি না, আল্লাহ পাকের ওলি আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি পৃথিবীর জমিনে নিজের হুজরা শরীফে আল্লাহ পাকের ইবাদতে মশগুল, আল্লাহ পাকের সব জিকিরে মশগুল, আল্লাহ পাকের রেজামন্দির জন্য হুজুর আমার তাসবিহ তাহলিল করে, জিকির আজকার করে, মুরাকাবা মুশাহাদা করতে লাগলেন। আল্লাহর ওলি লক্ষ্য করে দেখে হঠাৎ তার ঘরের ভিতরে একটা কোণা থেকে যেন একটা জ্যোতির্ময় বাতি দ্বারা অন্ধকার ঘরটাকে যেন জ্যোতির্ময় করে দিয়েছে। আল্লাহর ওলি দৃশ্যটা দেখবা পরে বড় আশ্চর্যিত হয়ে গেল, এই অন্ধকার ঘরের ভিতরে কোথা থেকে যেন একটা আলো আমার অন্ধকার ঘরটাকে জ্যোতির্ময় করে দিল। আল্লাহর ওলি ওদিকে দৃষ্টিটাকে নিক্ষেপ করে যে মাত্র জ্যোতিটা দেখতে পেলে আল্লাহর ওলিকে গায়েবী আওয়াজ দ্বারা যেন জানিয়ে দেওয়া হয়, ও আল্লাহ পাকের ওলি, ও আব্দুল কাদের, এ মুহূর্তে তোমাকে সুসংবাদ দেওয়া হলো, এই মুহূর্তে তোমাকে সুসংবাদ দেওয়া হলো, যত ইবাদত করেছো, যত জিকির করেছো, যত তাসবিহ তাহলিল করেছো, আল্লাহর হুকুম মোতাবেক জীবন যাপন করেছো, আজ থেকে আর তোমাকে নামাজ আদায় করা লাগবে না, তোমাকে ইবাদত বান্দেগি করতে হবে না। আল্লাহ পাকের হুকুম হয়েছে যেগুলা তোমার জন্য আল্লাহ পাক পৃথিবীর জমিনে হারাম করে দিয়েছিলেন, ওই সমস্ত হারামগুলা আজকে থেকে তোমার জন্য হালালে রূপান্তর করা হলো। আল্লাহর ওলি আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি কথাটা যখন শুনতে পেলেন, হুজুর ওই সময় নিজের জবান দ্বারা আস্তাগফিরুল্লাহ লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ পড়তে লাগে। ও আল্লাহ পাকের বান্দারা, আল্লাহর ওলি আব্দুল কাদের ওই সময়ে যখন তিনি সংবাদ পেয়ে গেল, আল্লাহ পাক আমাকে পৃথিবীর জমিনে হারাম বিষয়গুলাকে হালাল করে দিয়েছে এবং অন্যান্য যে হালালগুলা ছিল ওগুলোকে আমার আল্লাহ আমার জন্য হালাল করে রেখেছে। আল্লাহর ওলি কথাটা শুনবা পরে আশ্চর্যিত হয়ে গেল, পৃথিবীর জমিনে আমি আব্দুল কাদের আমার জন্য আল্লাহ পাক স্পেশালি ভাবে শরীয়তের কোন হুকুম আমার জন্য আল্লাহ তাআলা দিতে পারে না। এই কারণে ইবলিসের চক্রান্ত থেকে বাঁচার জন্য জবান নিয়ে আল্লাহু আকবার আল্লাহর ওলি বলতে লাগলেন লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। ওই সময় ইবলিসের চক্রান্ত থেকে আল্লাহর কাছে পানা চাইলেন, আল্লাহর কাছে ওই সময় পানা চাওয়ার পরেতে ওই সময় ইবলিস তার একটা সুন্দর সুদর্শনীয় সুরাত নিয়ে আল্লাহর ওলির সম্মুখে চলে গেল। আল্লাহর ওলিকে ডেকে বলে, ওগো আল্লাহ পাকের ওলি, আমি তোমাকে উদ্দেশ্য করে সালাম দিলাম। আল্লাহর ওলিকে সালাম দেওয়া পরেতে আল্লাহর ওলি আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি সালামের কোনো জবাব দিলেন না, সালামের কোনো উত্তর দিলেন না। ওই সময় আব্দুল কাদেরকে ডেকে বলা হয়, ও আল্লাহ পাকের ওলি বান্দা, সালাম দিলাম, সালামের কেন জবাব দেন না, সালামের কেন উত্তর দেন না? আল্লাহর ওলি ওই অবস্থায় চুপটি মেরে দাঁড়িয়ে থাকলেন, কোনো কথা বলেন না। আল্লাহর ওলিকে ডেকে ওই সময় ইবলিস বলল, রে আব্দুল কাদের, আল্লাহর হুকুম কি ভুলে গেলে? আল্লাহর হুকুম কি তুমি অমান্য করো? আল্লাহর ওলি আবার বললেন, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ।
প্রথম নাম্বার তাকে অফার দেওয়া হলো, আল্লাহ পাক তোমার ইবাদতে খুশি হয়ে গিয়ে আজ থেকে শরিয়াতের সমস্ত হারামগুলা আল্লাহ তোমার জন্য হালাল করে দিয়েছে। এখন আব্দুল কাদের জেলানী রহমাতুল্লাহ আলাইহি কথাটা শুনবার পরে জবান দিয়ে যেন পড়লেন লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। হ্যাঁ, শয়তানের কাছ থেকে পানা চাইলেন, আল্লাহ তুমি শয়তানের ওয়াসওয়াসা থেকে আমাকে বাঁচাও। অফারটা কি একেবারে ছোট বলে মনে হলো? জীবনের একটা বড়, তার জন্যে সবচাইতে বড় অফার, মানে আজকে থেকে তুমি যা ইচ্ছা তাই করতে পারো, সম্পূর্ণ সমস্ত বিষয় আল্লাহ আজকে থেকে তোমার উপর থেকে তুলে নিয়ে সমস্ত হারাম গোলাকে আল্লাহ হালাল করে দিয়েছে। আল্লাহর ওলি আব্দুল কাদের পরিষ্কার বললেন লা হাওলা ওয়ালা কুওয়াতা। ওই সময় আব্দুল কাদেরকে ডেকে বলা হচ্ছে, তুমি আল্লাহর কাছে পানা চাচ্ছ কেন? তোমাকে অফার দেওয়া হয়েছে আর সেই অফারটাকে রিজেক্ট করছো। আব্দুল কাদের জেলানী বললেন, আমার এই অফার চাই না, বরং যেমন আল্লাহ অন্যান্য মুমিনের জন্য যে শরিয়াতের বিধান রেখেছে সেই বিধানটাই আমার উপরে রাখলে আমি আব্দুল কাদের খুশি হব। এক বছরে বলে এরম অফার যদি বা কেউ সামনের রমজানের মাসে পায়, হ্যাঁ, জবান দিয়ে সকাল থেকে সন্ধে পর্যন্ত 100 বার করে শুরু করবে আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। তার মানে তোরা জবান বন্ধ করে রাখার আমি হতকে লাগে, এরকম হয়। কারোর তো শরিয়াতের হুকুমও লাগে না যে মাহে রমজান পায়, কিন্তু সেই মাহে রমজানে একবার বলে পেটের রোগ, একবার বলতে পিঠির রোগ, নাকের রোগ, মাথার রোগ, থোপনার রোগ, এত রকম রোগ যে আল্লাহ রমজানে উৎপত্তি করে, তার মানে ও শুধুমাত্র আল্লাহর হুকুম থেকে বাঁচার জন্য এই সমস্ত ছলচাতুরি করে। আহা, আর আব্দুল কাদের জেলানী বলছেন লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, আল্লাহ শয়তানের ওয়াসওয়াসা থেকে আমাকে বাঁচিয়ে দেন। দ্বিতীয়বার আব্দুল কাদের জেলানীকে উদ্দেশ্য করে যখন সালাম দেওয়া হলো, সালামের কোনো জবাব দেন না। তার কারণ ও আমার কাছে যখন সালাম দিয়েছে তখন আমার শান্তি দিয়েছে, আর আমি সালামের উত্তর দিলে বলবো আল্লাহ তোমার উপরেও আল্লাহ শান্তি বর্ষণ করুন। ইবলিসের প্রতি স্বয়ং আল্লাহ শয়তানের বেড়ি পড়ে দিল, আর আমি সেই ইবলিসের প্রতি যদি শান্তি কামনা করি তাহলে আল্লাহর হুকুমের অমান্য করা হবে। আহা, আল্লাহর ওলি আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি ওই সময় চুপটি মেরে দাঁড়িয়ে রইল। আল্লাহর ওলিকে ডেকে বলা হলো, ও আল্লাহ পাকের ওলি, ওগো আব্দুল কাদের, সালামের কোনো জবাব দেন না, সালামের কোনো উত্তর দেন না। আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি বললেন, ওগো আল্লাহ পাকের অভিশপ্ত ইবলিস, শুনে রাখো যে আল্লাহ পাক তোমার উপরে শরীয়তের আইনটাকে তুলে দিয়ে আল্লাহ তোমাকে শয়তানের বেণী পরিয়ে দিল, কিভাবে তোমার প্রতি শান্তি কামনা করতে পারে? আল্লাহর ওলি আব্দুল কাদের ওই সময় ওই মুহূর্তে তিনি আল্লাহর কাছে পানা চাইলেন, আল্লাহ পাক শয়তানের ওয়াসওয়াসা থেকে আমাকে বাঁচিয়ে দেন, শয়তানের কুমন্ত্রণা থেকে আমাকে বাঁচিয়ে দেন। আল্লাহর ওলিকে ওই সময় আবার শয়তান বলে দিল, ওগো আল্লাহ পাকের ওলি আব্দুল কাদের, আমি তোমাকে জানিয়ে দিলাম, তোমাকে আল্লাহ পাক যে ইলমে পাণ্ডিত্যতা দান করেছে, আল্লাহ পাক তোমার শরীয়তের যে হুকুম দান করেছে, শরীয়তের তোমার কোরআন সুন্নাহ ইজমা কিয়াসের পরিপূর্ণ জ্ঞান দান করেছে, এই জ্ঞানের কারণে আজকে তুমি আমার এই ওয়াসওয়াসা ধোঁকা থেকে বেঁচে গেলে। আল্লাহর ওলি কথাটা শুনবা পরে ওই সময় আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি আবার জবান দিয়ে বললেন, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আল্লাহর ওলিকে ওই সময় আবার ইবলিস জিজ্ঞাসা করে, ওগো আল্লাহ পাকের ওলি, ওগো আব্দুল কাদের, বলো একটা বারের জন্য কেন তুমি আল্লাহর কাছে ক্ষমা চাইলে, আল্লাহর কাছে কেন পানা চাইলে? আমি তো বললাম আল্লাহ পাক তোমাকে যে জ্ঞান দান করেছে, এই জ্ঞানের কারণে তুমি আমার ওয়াসওয়াসা থেকে বেঁচে গেলে। আল্লাহর ওলি পরিষ্কার বলে দিলে, ওগো শয়তান শুনে রাখো, পৃথিবীর জমিনে আমার শিক্ষা আমার বাঁচাতে পারে না, দুনিয়ার জমিনে আমার ইলম আমাকে বাঁচাতে পারে না, বরং আল্লাহ যদি আমাকে বাঁচায় ইবলিসের চক্রান্ত থেকে আমি বেঁচে যাব, ইবলিসের ধোঁকা থেকে বেঁচে যাব। এক কথায় আল্লাহ পাক পৃথিবীর জমিনে যাকে বাঁচায় ওই বান্দাটা বেঁচে যায়। দুনিয়ার জমিনে ইলম আমাকে বাঁচাতে পারে না, ইলম আমাকে ধ্বংস করতে পারে না, ইলম আমাকে পৃথিবীর জমিনে আমাকে কোন রকম নোংরা জায়গায় ফেলতে পারে না। আমি পরিষ্কার বিশ্বাস করি আমার আল্লাহ পাক যাকে বাঁচায় ওই মানুষটাই মূলত বেঁচে যায়। আল্লাহর ওলির কথাটা শুনবার পরে ওই সময় ইবলিস আবার বলল, ওগো আব্দুল কাদের শুনে রাখো, আবার তুমি আমার ধোঁকা থেকে বেঁচে গেলে।
আবার তোমাকে ধোকা দিয়েছিলাম, কিন্তু শেষবারের জন্য আমার চক্রান্ত থেকে তুমি সম্পূর্ণ নিরাপত্তা পেলে। আব্দুল কাদের জেলানী রহমাতুল্লাহ আলাইহি বললেন, কিভাবে? বলছেন, শোনে, আপনার যদি বিশ্বাস তৈরি হতো শিক্ষা মানুষকে বাঁচাতে পারে, তাহলে আল্লাহর প্রতি আপনার ভরসা থাকতো না, আল্লাহর প্রতি আপনার পরিপূর্ণ আস্থা থাকতো না। যে মানুষটা আল্লাহর প্রতি আস্থাশীল না হয়ে এলমের প্রতি আস্থাশীল হয়, ওই মানুষটার ইমানির ভিতরে ঘুম ধরতে শুরু করে। আর এই জায়গাতেও ধোকা দিলাম যে আল্লাহ তোমাকে এলেমের কারণে বাঁচিয়ে দিয়েছে, কিন্তু সেই ধোকা থেকেও তুমি মুক্ত হয়েছো। একবার জোরে বলে। আল্লাহর ওলি হযরত আব্দুল কাদের জেলানী রহমাতুল্লাহ আলাইহি ওই সময়ে তিনি পরিষ্কার নিশ্চুপ হালাতে দাঁড়িয়ে আল্লাহর ওলি আব্দুল কাদের জেলানী রহমাতুল্লাহ আলাইহি পরিষ্কার সেই দিন ওই ইবলিসকে ডেকে বলল, শোন ইবলিস, আজকে আল্লাহ তোর ধোঁকা থেকে যে আমাকে বাঁচিয়েছে, এটাও কিন্তু আমার ইলমের পাণ্ডিত্য যোগ্যতায়। তার কারণ পৃথিবীর বুকে আমি কোরআন শিক্ষা করেছি, জমিনের উপরে আমি হাদিস শিক্ষা করেছি, শরিয়াতের অন্যান্য বিষয় আকায়েদ ফিকহের সমস্ত শাস্ত্রগুলো পড়াশোনা করবার পরে আমি শিক্ষা অর্জন করেছিলাম। পৃথিবীর বুকে মানুষ যদি বাঁচতে পারে সেটা শুধুমাত্র আল্লাহর রহমত আর দয়ার দ্বারা বাঁচতে পারে। এটাও দুনিয়ার বুকে আল্লাহ পাক আমাকে শরিয়াতের শিক্ষা দ্বারাই তবে আমাকে শিক্ষা দিয়েছে, আর ওই শিক্ষার দ্বারাই আমি জানতে পেরেছি পৃথিবীর বুকে মহান স্রষ্টা আল্লাহ যাকে বাঁচায় সেই বাঁচে, যার কারণে আজকে তোর ধোকা থেকে আল্লাহ আমাকে বাঁচিয়ে দিলেন। একবার জোরে বলে। তাহলে শিক্ষা মানুষের জন্য কতটা গুরুত্বপূর্ণ অবদান রাখে। সচরাচর আমরা যে সমস্ত বিপদ মুসিবতের মানুষ মুখাপেক্ষী হই, যখন কোনো বিপদ আসে, মুসিবত আসে, সম্পূর্ণ আল্লাহর প্রতি আস্থাশীল না হয়ে যখন কোনো ডাক্তার বা কোনো মেডিসিনের উপরে আমরা ডিপেন্ডেন্ট হই, কোনো অসুস্থতা দেখা গেল, সন্তানটাকে কোলে করে সাথে করে নিয়ে গিয়ে একটা ডাক্তারকে গিয়ে বললাম, আপনি আমাকে বাঁচান, আমার সন্তানটাকে আপনি ছাড়া আজকে আর কেউ রেহাই করতে পারে না। যে মানুষটা একটা নির্ভরযোগ্য ডক্টরের প্রতি সম্পূর্ণ নিরাপত্তা বা নির্ভরশীল হলো, কিন্তু অথচ আল্লাহর প্রতি তাওয়াক্কুল ভরসা যার ভেতরে না থাকে, ওই মানুষটা হারগিজ কখনো আল্লাহর প্রতি ভরসাশীল না হয়ে ডাক্তারের প্রতি ভরসাশীল হওয়ার নামান্তর ঈমান থেকে খারিজ হওয়া। আল্লাহ পাক রব্বুল আলামিন পৃথিবীর জমিনে যাকে বাঁচায় সেই বান্দা বাঁচে, আর আল্লাহ যাকে দুনিয়া থেকে তুলে নেয় সেই দুনিয়ার জমিন থেকে বিনাশ হয়। আমার ভাইয়েরা একবার জবান ছেড়ে উচ্চ আওয়াজে মহব্বতে দরুদ শরীফ, আল্লাহুম্মা সাল্লি আলা কলমা জিকির কালমা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ। চাঁদনি রাতে আমি ভাবি নিরালায়, চাঁদনি রাতে আমি ভাবি নিরালায়, চাঁদের থেকেও আরো জ্যোতি নবী দয়াময়। চাঁদনি রাতে আমি ভাবি নিরালায়, চাঁদের থেকেও আরো জ্যোতি নবী দয়াময়। নবী এলো আরবেতে মা আমেনার ঘরে, নূর নবীর আলো সেই ঘর ঝলমল করে। উম্মতের তরে নবী কেঁদে যারে যার, উম্মতের তরে নবী কেঁদে যারে যার, চাঁদের থেকেও আরো জ্যোতি নবী দয়াময়। চাঁদনি রাতে আমি ভাবি নিরালায়, চাঁদনি রাতে আমি ভাবি নিরালায়, চাঁদের থেকেও আরো জ্যোতি নবী দয়াময়। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি। নবী এলো আরবেতে মা আমিনার ঘরে, নূর নবীর আলোয় সে ঘর ঝলমল করে। নবী এলো আরবেতে মা আমিনার ঘরে, নূর নবীর আলোয় সে ঘর ঝলমল করে। উম্মতের তরে নবী কেঁদে যারে যার, উম্মতের তরে নবী কেঁদে যারে যার, চাঁদের থেকেও আরো জ্যোতি নবী দয়াময়। চাঁদনি রাতে আমি ভাবি নিরালায়, চাঁদনি রাতে আমি ভাবি নিরালায়, চাঁদের থেকেও আরো জ্যোতি নবী দয়াময়। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। ইউসুফের প্রেমে পাগল বিবি জুলাইখা, মোর নবীর প্রেমে পাগল সারা দুনিয়া। ইউসুফের প্রেমে পাগল বিবি জুলাইখা, মোর নবীর প্রেমে পাগল সারা দুনিয়া। মারহাবা মারহাবার ধ্বনি দিতে চায়, চাঁদের থেকেও আরো জ্যোতি নবী দয়াময়। চাঁদনি রাতে আমি ভাবি নিরালায়, চাঁদনি রাতে আমি ভাবি নিরালায়, চাঁদের থেকেও আরো জ্যোতি নবী দয়াময়। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। আমার ভাইরা, তাই বলছিলাম পৃথিবীর জমিনে আল্লাহ পাক রব্বুল আলামিন গোটা বিশ্বের উম্মতে মুহাম্মাদের জন্য আল্লাহ তাআলা যে কোরআনটাকে গাইড বুক করে দিলেন, আমার ভাইরা, পৃথিবীর বুকে এমন একটা গ্রন্থকে আল্লাহ উম্মতে মুহাম্মাদের জন্য উপহার স্বরূপ দিলেন। ওই কোরআন কারীমের ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিন উম্মতে মুহাম্মাদিকে ঘোষণা করে আল্লাহ পাক পবিত্র কোরআন কারীমের 3 নম্বর পারা, সূরার নাম হলো সূরাতুল ইমরান, 19 নম্বর আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়ে দিলেন, ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন জানান, পৃথিবীর জমিনে যত ধর্ম রয়েছে, দুনিয়ার জমিনে কম বেশি 10,000 ধর্ম রয়েছে। আমার ভাইয়েরা, দুনিয়ার জমিনে 10,000 ধর্মের ভিতরে ইসলামটাকে যদি আমি শ্রেষ্ঠ ধর্ম হিসাবে দুনিয়ার জমিনে মানুষকে বলে বেড়াই, আমার ভাইয়েরা, যে ইসলামটাকে শ্রেষ্ঠ হিসাবে দুনিয়ার মানুষকে আমি বললাম, অথচ সেই ইসলামের একটা স্পেশালিটি, ওই ইসলামের ভিতরে একটা সৌন্দর্যতা অবশ্যই তো থাকা উচিত। কেননা পৃথিবীর জমিনে রহমাতুল লিল আলামিন নবী যে কোরআন দুনিয়ার জমিনে দান করলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন যে নবীর প্রতি কোরআন নাযিল করেছে, দুনিয়ার জমিনে ইসলাম যদি শ্রেষ্ঠ হয়, ওই ইসলাম ধর্মটাকে যিনি দুনিয়ার মানুষের কাছে প্রচার করেছেন, আমার ভাইয়েরা, ওই মানুষটার ব্যবহার কত নয় সুমহান হবে। তাই বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন সম্পর্কে বিশ্বের বৈজ্ঞানিক মনীষী বর্গগণ বলেছে, আল্লাহ নবী সম্পর্কে ঘোষণা দিয়েছে, Muhammad is the greatest. আল্লাহ নবী সম্পর্কে বললেন, Muhammad is the greatest example of world humanity. দুনিয়ার জমিনে যদি মানবতার চরম নিদর্শনতার পরিচয় দিতে হয়, ওনার নাম হলো হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ। কেন দুনিয়ার বুকে যত মনীষী বর্গগণ এসেছে, এত সুন্দর মানবতা দুনিয়ার জমিনে অন্য কেউ দেখাতে পারেনি। আমার ভাইয়েরা, যে ভারতবর্ষের বুকে জাতির জনক হিসাবে আমরা মহাত্মা গান্ধীকে চিনি, ওই মহাত্মা গান্ধী আমার নবী সম্পর্কে তিনি যখন পড়াশোনা করেছে, সেই সম্পর্কে আমার নবী সম্পর্কে তিনি ঘোষণা দিয়েছে, পৃথিবীর জমিনে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মতো সুন্দর আদর্শবান উত্তম চরিত্রের মানুষ আর দুনিয়ার জমিনে একটা কেউ হয় না। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ পাকের কোরআন আমার নবী সম্পর্কে ঘোষণা দিলেন, ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। রব্বুল আলামিন বলেন, ওয়া ইন্নাকা লাআলা খুলুকিল আযীম। আয় আমার নবী, আমি আল্লাহ পাক আমি তোমাকে আসমানের মালিক হিসাবে জানিয়ে দিলাম। পৃথিবীর জমিনে যত মানুষ দুনিয়ার জমিনে এসেছে, সমস্ত মানুষ দিগের ভিতরে আমি আল্লাহ তোমাকে সর্বশ্রেষ্ঠ সুমহান আদর্শবান করে দিয়েছি। আমার ভাইয়েরা, বিশ্বনবী রহমাতুল লিল আলামিন নবী ওই মক্কার জমিনে আমার নবী যখন কলেমার প্রচার করতে লাগে, আমার ভাইয়েরা লক্ষ্য করে দেখা যায় আল্লাহর নবীর জীবদ্দশাতে মক্কার জমিনে একজন সম্মানিত বীর যোদ্ধা, দুনিয়ার বুকে যার বীরত্বের পরিচয় গোটা বিশ্বের মানুষ চেনে, যে বীর যোদ্ধার সম্মুখে কোন মায়ের সন্তান দাঁড়াতে বড় ভীত হয়ে যায়। আল্লাহ নবী সাহাবীরা ওই মানুষটার সম্পর্কে আমার নবীকে বলতেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওই মানুষটার কাছে আপনি যেন ইসলামের দাওয়াত নিয়ে যাবেন। আল্লাহ নবী বলে, কেন বাবা সাহাবীরা? ওই সময় দয়াল নবী রহমাতুল লিল আলামিন নবী আল্লাহ নবী সাহাবীরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, উনি যদি আপনার প্রতি খারাপ ব্যবহার করে, উনি যদি আপনার সঙ্গে দুর্ব্যবহার করে, এটা কখনো মেনে নিতে পারবো না। আল্লাহ নবী বিশ্ব নবী এক তারিখে নিজে গুটি গুটি পায়ে ওই বিশ্ব বীর যোদ্ধার নিকটে চলে গেল। ওই মানুষটার কিতাবে যার নাম এসেছে, নাম হলো তার রুকানা। জগত বিখ্যাত মক্কা মদিনার জমিনে সবচাইতে বড় বীর যোদ্ধা, যিনি ভালো যুদ্ধ লড়তে পারত, দুনিয়ার মানুষের কুস্তি লড়ে দুনিয়ার অন্যান্য মানুষকে পরাজয় বরণ করাতো, যার সুখ্যাতি মক্কা মদিনার জমিনে ছড়িয়ে রয়েছে। আল্লাহ নবী তার নিকটে গিয়ে বলল, রুকানা, আমি মুহাম্মাদুর রাসূলুল্লাহ পৃথিবীর জমিনে ইসলাম বলে একটা ধর্ম প্রচার করি, ওই ধর্মটা যদি মেনে নাও দুনিয়ার জমিনে শান্তি পাবে, মরণের পরে আল্লাহর পক্ষ থেকে নিরাপত্তা পাবে, জাহান্নামের আগুন থেকে বেঁচে যাবে। আমার ভাইয়েরা, আল্লাহ নবী বিশ্ব নবী যখন তাকে ইসলামের দাওয়াত দিল, রুকানা পরিষ্কার আমার নবীকে বলল, আই মুহাম্মদ শুনে রাখো, আমি যদি তোমার হাতে হাত দিয়ে কলেমা পড়ে মুসলমান হয়ে যায়, দুনিয়া জমিনে মানুষ আমাকে ঠাট্টা তামাশা করবে, মানুষ আমাকে নিয়ে বিদ্রুপ করবে, এটা কখনো মেনে নিতে পারি না। আমার ভাইয়েরা, আল্লাহ নবী বললেন, দুনিয়ার মানুষের ঠাট্টা তামাশার কথা চিন্তা করো, অথচ মরণের পরে আল্লাহর কঠিন আযাবে জাহান্নামের ভয় কি তোমার হয় না? আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন কারীমে যত জায়গায় এই জাহান্নামের কথা বলেছে, কোন জায়গাতে আমার আল্লাহ শাদীদ শব্দ ব্যবহার করেছে, কোন জায়গাতে আল্লাহ আলিম শব্দ ব্যবহার করেছে। কঠিন যন্ত্রণাদায়ক একটা জায়গা, তুমি যদি কলেমা পড়ে মুসলমান হয়ে যাও, জাহান্নাম থেকে রেহাই পাবে, জাহান্নাম থেকে মুক্তি পাবে। আল্লাহ নবী বিশ্ব নবী বললেন, আয় আমার আল্লাহ পাকের বান্দা, ওগো রুকানা, কলেমা পড়ে মুসলমান হয়ে গেলে দুনিয়ার জমিনে নিরাপত্তা, আল্লাহ পাকের মরণে পরে জাহান্নামের আগুন থেকে রেহাই পাবে। আমার ভাইয়েরা, ওই সময় লক্ষ্য করে দেখা যায় রুকানা আমার নবীকে একটা শর্ত চাপিয়ে দিল। আল্লাহ নবীকে বললেন, আয় আব্দুল্লাহ বেটা মুহাম্মদ শুনে রাখো, আমি তোমার সাথে হাতে হাত দিয়ে কলেমা পড়ে মুসলমান হতে পারি, তবে একটা শর্ত রয়েছে, এই শর্তটা যদি তুমি মেনে নাও তাহলে তোমার হাতে হাত দিয়ে কলেমা পড়ে মুসলমান হতে আমি রুকানা বিন্দুমাত্র দ্বিধা করব না। আমার ভাইয়েরা, আল্লাহ নবীকে বললেন।